আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, তো তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু হাতে মাত্র বেশ কিছুদিন সময় আছে। তো আগামী 20 দিন তোমরা কৃষিগুচ্ছের প্রিপারেশনটা কীভাবে গুছাই নিবা, কই থেকে কীভাবে পড়বা, রুটিন কীভাবে সাজাবা, এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই আগামী 20 দিনের একটা মাস্টার প্ল্যান তোমরা এই ভিডিওতে পেয়ে যাবা। তো ভিডিওটা আমরা বেশি বড় করবো না, অল্প সময় তোমাদের সব কিছু বোঝা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবো যারা তোমরা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, ঠিক আছে? আচ্ছা চলো আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথম কথা হচ্ছে যে আমাদের হাতে আগামী 20 দিনে, ঠিক আছে, এই আগামী 20 দিন আমরা কীভাবে প্রিপারেশনটা গুছাবো এটা তোমাকে ভালো করে বুঝতে হবে। তো এই যে 20 দিন, এই 20 দিনটা তোমাকে এখানে এই 20 দিনের মধ্যে তোমাকে রিভিশন, এই 20 দিনের মধ্যে তোমাকে রিভাইজ, এই রিভাইজ পার্টটাকে বেশি প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে? তো তুমি দেখো একটা অধ্যায় তুমি 10 দিন আগে পড়ছো, আমি সাপোজ ধরলাম তুমি 10 দিন আগে একটা অধ্যায় পড়ছো, তো তোমাকে যদি আমি ওখান থেকে প্রশ্ন করা হয় তো তুমি কিন্তু সব প্রশ্নের অ্যান্সার করতে পারবে না। কিছু কিছু টপিক তোমার হয়তো মনে আছে এবং কিছু কিছু টপিক ভুলে গেছো, অপশন দেখে তোমার কিন্তু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো এই যে প্রশ্ন তুমি উল্টাপাল্টা খুব ভালো করে পড়ছো 10 দিন আগে, বাট এখানে কিন্তু তুমি ভুলে যাচ্ছ। তো এই ভুলে কেন যাচ্ছ? কারণ তোমাকে এখানে ল্যাক অফ রিভিশন। তো তোমাকে এই যে লাস্ট যে মোমেন্টটা, এই মোমেন্টটা আসলে মেইনলি তোমাকে রিভিশনে ফোকাস করতে হবে। তুমি অলরেডি অন্য জায়গায় বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিছো, টাবি রাবি, অলরেডি রাবিতে পরীক্ষা হয় নাই, সরি, চবি গুচ্ছ, হ্যাঁ আগামীতে পরীক্ষা হবে। তো এই যে অনেকগুলো পরীক্ষা কিন্তু অলরেডি তোমার দিয়েছে, মেডিকেল দিয়ে দিছো যারা, জাবি হয়ে গেছে, চবি হয়ে গেছে। তো এই যে ভর্তি পরীক্ষার আগে তোমার কিন্তু পড়াটা হয়ে গেছে, হ্যাঁ। তো তোমার এখন জাস্ট কী করতে হবে, তোমাকে কৃষিগুচ্ছের জন্য রিভিশনটা দিতে হবে। তো কৃষিগুচ্ছের জন্য রিভিশনটা তোমাকে কীভাবে তুমি দিবা এটাকে আমরা এখন ফোকাস করবো। তো তুমি অলরেডি কিন্তু পড়াশোনা শুরু করছো, এমন না যে তুমি পড়াশোনা এখন থেকে শুরু করবা, তোমার অলরেডি প্রিপারেশন নেওয়া আছে। তো তোমাকে চেষ্টা করতে হবে আগামী 20 দিন, এই 20 দিনে তোমাকে টোটাল 3টা স্লটে ভাগ করতে হবে, ঠিক আছে? তিনটা স্লটে হচ্ছে ফার্স্ট 5 ডেজ, এটা আমাদের একটা স্লট, এবং পরবর্তী স্লট সেটা হচ্ছে 10 ডেজ একটা স্লট তুমি পাবা, হ্যাঁ, এবং পরবর্তী যে 5 ডেজ এটা আমাদের একটা স্লট। তো এই তিনটা স্লটে তোমাদের প্রিপারেশনটা গুছাতে হবে। তো ভাই আমি প্রথম যে 5 দিন, এই 5 দিন আমি কি করব, তোমাকে এই প্রথম 5 দিনের মধ্যে টার্গেট করতে হবে তোমার যেগুলো এখনও বাকি আছে, তোমার যেগুলো অলরেডি তুমি পড়তেছো, তোমার যে বাকি যে সিলেবাসটা, হ্যাঁ বাকি যে সিলেবাসটা, এই সিলেবাসটা তোমাকে শেষ করা। সাপোজ তুমি মনে করো অলরেডি প্রথম পত্র তোমার শেষ, দ্বিতীয় পত্রের মাঝামাঝি তুমি অলরেডি শেষ করে বলছো, তো বাকি যে চ্যাপ্টারগুলো আছে তোমার আগামী 5 দিনের মধ্যে তোমাকে ওই অধ্যায়গুলো শেষ করতে হবে। মানে 5 দিনের বেশি তোমার হওয়া যাবে না। এই 5 দিনের মধ্যে তুমি যেভাবে পারো, একদিনে 2টা অধ্যায়, একদিনে 3টা অধ্যায়, যেভাবে পারো না কেন তোমাকে এখানে সময় দিতে হবে। এবং এখানে তোমাকে রেগুলার চেষ্টা করতে হবে 12 থেকে 13 ঘন্টা, 12 থেকে 13 ঘন্টা পড়াশোনা, ঠিক আছে? তো তোমরা অনেকেই বলতে পারো যে ভাই আমার তো এই যে রমজান মাসে অনেক প্ল্যান ছিল, অনেক রুটিন করছিলাম, কিন্তু এটা মেনটেন করতে পারি না। এটা আসলে অনেকের ক্ষেত্রে হয়ে যায়। তো রমজান মাসে আমাদের টাইম শিডিউলটা আসলে আমাদের চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ, যার ফলে আমরা অনেকে রুটিনটা মেনটেন করতে পারি না। তো তোমাকে চেষ্টা করতে হবে যে এখনও যদি রুটিন মেনটেন না করতে পারো তাহলে আর নতুন একটা রুটিন বানানো। তো তোমরা যদি চাও আমি তোমাদের একটা রুটিন বানাই দেবো, পড়ার যে রুটিন এটা বানাই দিব, হ্যাঁ, অধ্যায় রুটিন বানাই দিব না, কারণ আমি জানি না যে তোমার কোন অধ্যায় ল্যাকিংস আছে এবং কোন অধ্যায় তোমার বাকি আছে। তো অধ্যায়গুলো তোমাকে নিজেই সিলেক্ট করতে হবে। তুমি যদি অধ্যায় নিজে সিলেক্ট করতে পারো তাহলে তোমার জন্য সবচেয়ে বেশি বেটার হয়। আমি তোমাকে পড়ার একটা রুটিন দিয়ে দিব, যারা রাত জাগো তাদের ক্ষেত্রে রুটিনটা কেমন হবে, যারা দিনে পড়ো তাদের ক্ষেত্রে রুটিনটা কেমন হবে, এই রুটিনের পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। তো তোমরা টেলিগ্রাম গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। এছাড়া আমি নতুন একটা ভিডিও বানাবো, ভিডিওতে আমি রুটিনটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তো পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি দিব। তো তোমাকে চেষ্টা করতে হবে এই যে 5 দিন, এই 5 দিন মিনিমাম 12 থেকে 13 ঘন্টা পড়ার সময় বের করা। তো তুমি কীভাবে বের করবা? তুমি দেখো দিনে আমাদের 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আমরা 11 ঘন্টা বাদ দিলাম, তো তার মধ্যে কিন্তু 12 ঘন্টা বাদ দাও, তুমি 12 ঘন্টায় বাদ দাও। তো 12 ঘন্টা অ্যাটলিস্ট তোমাকে এখানে বের করতে হবে নিজের জন্য, পড়ার জন্য তোমাকে বের করতে হবে। তো তুমি যে লাস্ট মোমেন্টে এসে ভালো মতো একটা রিভিশন না দিতে পারো, যদি একটা সময় যদি পরিশ্রম না করতে পারো, আলটিমেট তুমি চান্স কেন পাবা? দেখো পরিশ্রমী, যে পরিশ্রমী সেই তো আসলে হকদার, তাই না? তো তুমি পরিশ্রম করতেছো না, তুমি শুয়ে বসে আসো, তাহলে আলটিমেটলি তুমি তো হকদার না, তুমি কিন্তু এটা ডিজার্ভ করো না। তোমার চান্সটা যে তুমি ডিজার্ভ করো এটা তোমাকে প্রমাণ করতে হবে। তুমি যে পরিশ্রমী, তুমি যে পরিশ্রম করতেছো, তোমার যে সঠিকভাবে পরিশ্রম করছো, এটা তোমাকে চান্সটা যে তুমি ডিজার্ভ করো এটা তোমাকে নিজে থেকেই ভিতরে যেন আসে যে আমি চান্সটা ডিজার্ভ করি। বাট তুমি পড়তেছো না, এই যে একজন বন্ধু তোমার 12 থেকে 13 ঘন্টা পড়ছে রেগুলার, তো সে ডিজার্ভ করবে নাকি তুমি যে 5-6 ঘন্টা পড়তেছো না আর বাকি সময় ফোন টিপতেছো, ঘুমাচ্ছ, তুমি তো ডিজার্ভ করবে না। অ্যাটলিস্ট যা করছো করছো, আগামী 20 দিন তোমার টার্গেট থাকতে হবে একটা সুপার একটা রিভিশন দেওয়া, ঠিক আছে? সুপার সুপার একটা রিভিশন দেওয়ার। এখানে তোমাকে যত যা সময় পাচ্ছ, রোজা থাকো যাই হোক, রোজা নামাজ এগুলো বাদ দিয়েও তুমি কিন্তু এখান থেকে 8-10 ঘন্টা সময় বের করা কোনো ব্যাপারই না। তুমি যদি পড়ার ইচ্ছা থাকে তোমার, যদি দেখো এই সময়টা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ একটা সময়, তো এই সময়টা নষ্ট করলে তুমি কিন্তু আর ফিরে পাবা না। তো চেষ্টা করতে হবে 5 দিনের মধ্যে তোমাকে যেভাবে হোক তোমার সিলেবাস যতটুকু বাকি আছে সেগুলো শেষ করা, ঠিক আছে? তো আমি এখানে দেখো কিছু ইম্পর্টেন্ট জীববিজ্ঞানের অধ্যায় লিখে রাখছি। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের অনেক হয়তো প্যারা খাইতে পারতেছো, কারণ জীববিজ্ঞানের প্রশ্ন প্যাটার্ন একটু ঝামেলা আছে। তো এই ক্ষেত্রে দেখবা বাকৃবিতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো আমরা দেখেছি কোষের গঠন, উদ্ভিদ শারীরতত্ত্ব, জীব প্রযুক্তি, কোষ বিভাজন, অণুজীব, প্রাণীর শ্রেণীবিন্যাস এবং রুই মাছ, ঘাসফড়িং, পরিপাক ও শোষণ, রক্ত সংবহনতত্ত্ব, জিনতত্ত্ব, বিবর্তন। তো এই যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো থেকে তোমার বাকৃবিতে মোটামুটি প্রশ্ন আসে, ঠিক আছে? তো বাকৃবিতে এই টাইপের এই চ্যাপ্টারগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে। তো যেহেতু বাকৃবি এই বছর প্রশ্ন করার দায়িত্বে আছে, তো বা পরীক্ষার সাম্যক দায়িত্ব কিন্তু বাকৃবির হাতে, তো বাকৃবি থেকে কিন্তু এই জীববিজ্ঞানের এই অধ্যায়গুলো থেকে বেশিরভাগ প্রশ্ন আসার সম্ভাবনা রাখে। দেখো অণুজীব থেকে এই যে ম্যালেরিয়া, এখান থেকে প্রায় প্রশ্ন এসে থাকে ম্যালেরিয়া। এই অণুজীব থেকে তুমি যদি একটা টপিক ভালো করে পড়ো তবুও কিন্তু অনেকটা কভার হয়ে যাবে। তো এই যে টপিক অ্যানালাইসিস, অর্থাৎ আমাদের যে গুরুত্বপূর্ণ টপিক, এই টপিকগুলো তোমাদের কি করতে হবে যে আগামী যে 10 দিন, এই যে পরবর্তী যে 10 দিন, এই যে 10 দিন, এই 10 দিনে কি করবা, তোমার কিন্তু অলরেডি এই 5 দিন পরে সিলেবাস শেষ। এবার তোমার এই 10 দিন কি করতে হবে, সিলেবাসটা, তোমার যে শর্ট সিলেবাসটা, এই শর্ট সিলেবাসটা তোমাকে আবার রিভিশন দিতে হবে, ঠিক আছে? এই শর্ট সিলেবাসটা তোমাকে আবার রিভিশন দিতে হবে। অর্থাৎ তুমি এর আগে 5 দিনে তোমার সিলেবাস অলরেডি শেষ হয়ে গেছে একবার, ঠিক আছে? যা পড়া শেষ, এবার নতুন করে আবার 10 দিন তোমাকে সিলেবাস কভার করতে হবে। তবে আমি কীভাবে সিলেবাস কভার করবো, সবগুলো অধ্যায় তো পড়া পসিবল না। তো এখানে তোমার কি করতে হবে, তোমার এখানে টপিক অ্যানালাইসিস করতে হবে। কি টপিক অ্যানালাইসিস করতে হবে, যে ওই অধ্যায়গুলো থেকে ওই জীববিজ্ঞান প্রথম পত্র যখন তুমি ধরবা, তো জীববিজ্ঞান প্রথম পত্রের অধ্যায়গুলো থেকে কোন কোন টপিকগুলো বেশি প্রশ্ন আসছে এবং কোন কোন টপিক থেকে আসতে পারে, স্যাররা যদি প্রশ্ন করে কোন টপিক থেকে করতে পারে, এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। তো এটার যে টপিক অ্যানালাইসিস, এটার যে অধ্যায়ভিত্তিক যে টপিক অ্যানালাইসিস, ঠিক আছে? টপিক অ্যানালাইসিস এটা তোমরা অনেকেই হয়তো করতে পারবে না, হ্যাঁ। তো তোমাদের জন্য আমি কি সহজ করে দেওয়ার জন্য আমাদের যে এক্সাম ব্যাচটা অলরেডি কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিছি। তো এখানে কিন্তু আমাদের 5 তারিখ, আগামী 25 তারিখে আমাদের অধ্যায়ভিত্তিক সকল এক্সাম শেষ হয়ে যাবে। আগামী 5 তারিখ থেকে অধ্যায়ভিত্তিক শেষ, অর্থাৎ 25, 26 তারিখ থেকে আমাদের পেপার ফাইনাল এক্সাম শুরু হবে। তখন আমরা কি করব, তোমাদের যে টপিক অ্যানালাইসিস আগামী 3 দিনের মধ্যে তোমাদের সকল বিষয়ের টপিক অ্যানালাইসিসগুলো আমরা এখানে দিয়ে দিব। টপিক অ্যানালাইসিস এবং সাজেশন একবারে দিয়ে দিব। কেননা কারণ তোমাদের যেন এই যে মাঝখানে যে 10 দিন, এই 10 দিন তুমি যখন একবার সিলেবাস শেষ করবা তখন তোমার জানতে হবে যে কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন টপিকটা আমার জন্য ইম্পর্টেন্ট। তুমি শুধুমাত্র ওই টপিকগুলো খুব সুন্দর মতো ভালো করে পড়ে গেলেই তোমার কিন্তু একটা ভালো মার্ক তুলতে পারবা, ঠিক আছে? কারণ আগামী 10 দিনের মধ্যে সিলেবাস শেষ করে তোমাকে মিনিমাম দিনে 4 থেকে 5টা অধ্যায় করে পড়তে হবে। তো 4 থেকে 5টা অধ্যায় তুমি যখন পড়বা তো A to Z পড়া তো তোমার পক্ষে পসিবল না, তোমাকে জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে। তো এই টপিকগুলো আমরা কি করবো, আমাদের এক্সাম ব্যাচে দিয়ে দিব। তো এটা আসলে পেইড, ঠিক আছে, এটা পেইড। তো তোমরা যারা এক্সাম ব্যাচে ভর্তি হও তুমি তো এক্সামগুলো দিতে পারবা, ফাইনাল ওয়ার্ল্ডে দিতে পারছো, এছাড়া এক্সাম ব্যাচও পেয়ে যাবো। এবং এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ম্যাথ এবং ফিজিক্স কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসও কিন্তু দেওয়া আছে। ম্যাথ এবং ফিজিক্স তোমার যে এগ্রি কোশ্চেন ব্যাংক সলভ, এই কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসগুলো কিন্তু এখানে আমরা দিয়ে রাখছি। তো ক্লাসগুলো তোমরা কিন্তু অলরেডি পেয়ে যাবা। তো তোমাকে চেষ্টা করো মাঝখানে 10 দিন শর্ট সিলেবাসের টপিক অ্যানালাইসিসগুলো পড়ে সুন্দর মতো টপিকগুলো কভার করে ফেলো। এবার লাস্ট যে 5 দিন, এই 5 দিন কী করবো, এই 5 দিন তোমাকে চেষ্টা করতে হবে কম্বাইন্ড প্রিপারেশন, ঠিক আছে, কম্বাইন্ড আরেকটা রিভিশন, কম্বাইন্ড আরেকটা রিভিশন, কম্বাইন্ড আরেকটা রিভিশন। তো তোমার কী হলো বলতো, দুইটা স্টেপে কিন্তু তোমার প্রথমবার সিলেবাস শেষ, এরপরে প্রথম 10 দিন তোমার একটা সিলেবাস, আবার একটা সিলেবাস কিন্তু শেষ হলো, তার মানে মাঝখানে তোমার একটা রিভিশন হয়ে গেল। এবার ফাইনাল যে রিভিশন সেটা আগামী 5 দিন তুমি কী করবা, কম্বাইন্ড একটা রিভিশন দিয়ে দিবা। এবং এখানে কী করতে হবে, এই 5 দিন তোমাকে বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে। কি করতে হবে, বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে তুমি যদি আগাইতে পারো মোটামুটি আগামী 20 দিন তোমার একটা প্রিপারেশন খুব ভালো মতো হয়ে যাবে। তো আমি আবারও বলতেছি, প্রথম 5 দিন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করে তোমার যে সিলেবাসটা আছে সেটা তুমি শেষ করবা। পরবর্তী 10 দিন তোমাকে শর্ট সিলেবাসে যে ইম্পর্টেন্ট টপিকগুলো, যেই যে টপিক থেকে বিগত বছরের প্রশ্ন আসছে এবং এই বছর প্রশ্ন আসতে পারে, ওই টপিকগুলো ভালো মতো অ্যানালাইসিস করে পড়া। এবং বাকি 5 দিন অর্থাৎ পরীক্ষার আগে থেকে 5 দিন তোমাকে কম্বাইন্ড একটা রিভিশন নেওয়া, অর্থাৎ এখান থেকে আরও কম্প্রেস করে যেগুলোতে তোমার সমস্যা ছিল, যেগুলো তুমি ভুলে যাচ্ছ বারবার, যেগুলো ইম্পর্টেন্ট, ওই জিনিসগুলো বাকি 5 দিন তোমাকে এই কম্বাইন্ড একটা রিভিশন দিতে হবে। এবং এই রিভিশনটা তোমাকে একটা কম্প্যাক্ট একটা রিভিশন দিতে হবে, ঠিক আছে, কম্প্যাক্ট একটা রিভিশন দিতে হবে। তো এই বিষয়টা তোমাকে ভালো মতো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এইভাবে বাকি 20 দিনে তোমার রুটিনটা সাজাতে হবে। তো এই যে এখানে যেরকম আমরা জীববিজ্ঞানের অধ্যায়গুলো দিয়ে দিলাম, তো পরবর্তীতে তোমাদের হলো পদার্থবিজ্ঞানের অধ্যায়গুলো দিয়ে দিব, রসায়নের অধ্যায়গুলো দিয়ে দিব, সবগুলোই তোমাদের দেবো। তো আমরা আর কিছু বিশেষ অধ্যায়গুলো বলি, যেমন রসায়নের ক্ষেত্রে তোমরা কী করবো, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এখান থেকে বেশিরভাগ ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসবে। গুণগত রসায়ন, এখানে আছে রসায়ন থেকে যেহেতু 25 মার্ক সরি 20 মার্ক আসবে, তো এখানে আসলে বাদ দেওয়ার মতন কিছু নাই। তো তুমি আসলে সবগুলো অধ্যায় তোমাকে পড়তে হবে এবং দেখবে যে একটা দুইটা থেকে আসছে। কিন্তু এখানে আমাদের জীববিজ্ঞান কিন্তু 30 মার্ক, তো জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমরা একটু গুরুত্ব দেবে বেশি। তো ভাই এই যে পড়াটা আমরা কীভাবে পড়বো, এই পড়াটা কীভাবে পড়বো, দেখো পড়ার ক্ষেত্রে তোমাকে অবশ্যই যেটা করতে হবে মূল বই, ঠিক আছে, মূল বইটা তোমাকে ভালো করে দেখতে হবে। তুমি যদি কৃষিতে ভালো করতে চাও তোমাকে অবশ্যই মূল বইটা ভালো ভালো পড়তে হবে। মূল বইতে কী করবো, মূল বইয়ের যে দাগানো লাইনগুলো সেগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো, দাগানো লাইন, ঠিক আছে। এবং 2 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে তোমরা শুধুমাত্র কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করো। কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করলে তুমি এখানে ভালো করতে পারবে না। শুধু কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করলে তুমি কখনোই ভালো করতে পারবে না। তোমাকে কী করতে হবে, কৃষির পাশাপাশি, ঠিক আছে, এই কৃষির পাশাপাশি তোমাকে ভার্সিটি ক ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা আছে এটা সলভ করতে হবে। ভার্সিটি ক এর যে প্রশ্ন ব্যাংকটা আছে এটা ভালো মতো সলভ করতে হবে, প্রশ্ন ব্যাংক, ঠিক আছে, এটা সলভ করতে হবে। এরপরে তোমরা যারা অনুশীলনের প্রশ্ন সলভ করো, অনুশীলনের প্রশ্নগুলো সলভ করো, অর্থাৎ তোমাকে ম্যাক্সিমাম প্রশ্ন এখানে সলভ করতে হবে, ম্যাক্সিমাম প্রশ্ন সলভ করতে হবে। আগামী 20 দিন তোমাকে সর্বোচ্চ এমসিকিউ তোমাকে সলভ করতে হবে। তুমি যদি এমসিকিউ সলভ না করো এবং নিজে যে সলভ যদি না করো তাহলে তোমার পরীক্ষায় যে নতুন যদি প্রশ্ন একটু ঘুরায় দেয় তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে না। তো তোমাকে একটা ইনশিওর করতে হবে যে আগামী যে কয়দিনটা আছে তোমার যে প্রথম 5 দিন যে অধ্যায়গুলো বাকি আছে সেগুলো তুমি মূল বই অনলাইন পড়তেছো কিনা, কৃষি ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ করতেছো কিনা, অনুশীলন পড়তেছো কিনা, ঠিক আছে, এটা তোমাকে এনশিওর করতে হবে। এবং মাঝখানে যে 10 দিন, এই 10 দিন তোমাকে কি করতে হবে, মূল বইয়ের যে টপিক, ইম্পর্টেন্ট টপিক, কনসেপ্টটা ক্লিয়ার রাখবা, কৃষি ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। এরপরে এটাতে কি করবা, অধ্যায়ভিত্তিক প্রিপারেশন। তোমার এখন লাস্ট দিকে কি করতে হবে, তো শেষের দিকে তুমি যখন এখান থেকে পড়বা তো তোমাকে অধ্যায়ভিত্তিকগুলো দেখতে হবে। এবং বাকি 5 দিন, এই বাকি 5 দিন তোমাকে কি করতে হবে, সালভিত্তিক প্রশ্নগুলো সলভ করতে হবে। কি করতে হবে, বাকি 5 দিন তোমাকে এই যে সালভিত্তিক প্রশ্ন সলভ করতে হবে, অর্থাৎ একটা সালে 100টা প্রশ্ন কিভাবে চলে আসতে পারে এই প্রশ্নগুলো তোমার দেখার জন্য বাকি 5 দিন তোমাকে সালভিত্তিক প্রশ্নগুলো সমানে সলভ করতে হবে, ঠিক আছে। এবং এখান থেকে কি বললাম, 100 মার্কের মডেল টেস্ট তোমারগুলো দিতে হবে বাকি 5 দিন। তো তোমাকে এইভাবে মোটামুটি একটা প্রিপারেশনটা গুছাই নিতে হবে। যদি পারো তাহলে আগামী 20 দিনে তোমার একটা ভালো রেজাল্ট সম্ভব, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা পারবা, যাদের মধ্যে জেদ আছে তারা অবশ্যই কমেন্ট করে যাবা যে ভাই আমি অবশ্যই এই 20 দিনে যতদূর আমার কষ্ট হোক আমি এই সিলেবাসটা ভালো মতো শেষ করে রিভিশন দিয়ে অবশ্যই একটা সিট নিশ্চিত করবো। তো সবাই কমেন্টে গিয়ে অ্যাকসেপ্টেড করো, এই চ্যালেঞ্জ তোমাদের আমি দিয়ে দিলাম। তো এই চ্যালেঞ্জ যারা অ্যাকসেপ্ট করতেছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাও যে অ্যাকসেপ্টেড, এবং 20 দিন পরে এসে এই কমেন্টটা তোমরা দেখে যাবা এবং এই কমেন্টটা তোমার কিন্তু নিজের মধ্যে কাজের মধ্যে স্প্রে থাকবে, ঠিক আছে। তোমার যে প্রতিজ্ঞা করছো এটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবা, ঠিক আছে। আর আমি যে রুটিনটা আছে তোমাদের যে প্রতিদিন 12 থেকে 13 ঘন্টার রুটিনটা, এটা আমি খুব দ্রুত রেডি করে তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে, খুব দ্রুত রেডি করে দিয়ে দিচ্ছি। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও এবং টপিক অ্যানালাইসিসগুলো আমরা আমাদের কি বেশ কিছুদিন পরে তোমাদের যখন রিভিশনের সময় হবে তো রিভিশনের জন্য আমরা রিভিশন টপিকগুলো, ইম্পর্টেন্ট টপিকগুলো বেছে বেছে সুন্দর করে পিডিএফ বানায় তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা এক্সাম বেসে আমাদের কিন্তু তোমাদের সহজ করে দিলাম। তো এটা রুটিন আমাদের কিন্তু ফিটা ছিল 299 টাকা, আমরা 100 টাকা কমাই দিছি। তো 199 টাকা যাতে যেন সবাই এখানে এনরোল করতে পারো। তো অলরেডি যতগুলো এক্সাম হয়ে গেছে সবগুলোই দিতে পারবা এবং প্রত্যেকটা অধ্যায়ের উপর দুইটা করে এক্সাম তুমি দিতে পারবা। একটা হচ্ছে প্র্যাকটিস এক্সাম ছিল, একটা লাইভ এক্সাম ছিল। তো যেহেতু লাইভ এক্সামগুলো হয়ে গেছে তো তুমি এখানে আমাদের নিজস্ব যে ওয়েবসাইট আসছে, আমরা কিন্তু অলরেডি ওয়েবসাইটে কাজ শুরু করেছি।
তো ওয়েবসাইটটা আমাদের 2-3 দিনের সময় লাগতে পারে। তো ওয়েবসাইটে যখন আমরা এক্সামগুলো দিয়ে দিব, অধ্যায়ভিত্তিক এক্সামগুলো দিয়ে দিব, তো তখন তোমরা কিন্তু আগের লিডার বোর্ড দেখতে পারবে, ঠিক আছে? তো এই যে 10 দিনে তুমি যখন অধ্যায়গুলো পড়তেছো, ওই অধ্যায়গুলো পড়ে তুমি এক্সামগুলো দিলা, তখনও তোমার কিন্তু ভালো মতো রিভিশন হয়ে গেল। তো তার জন্য আমাদের ওয়েবসাইটে সবগুলো অধ্যায়ভিত্তিক এক্সাম আমরা সাজাই দিব, তোমরা ওখান থেকে সুন্দর মতো দিতে পারবা এবং এক্সাম শেষে লিডার বোর্ড, অ্যান্সার শিট সব কিছুই পেয়ে যাবা, ঠিক আছে? তো এই ছিল মতো আজকের ভিডিওটা। তো রুটিনটা আমরা খুব দ্রুত পাবলিশ করে দিব। আর যারা এক্সাম এসে ভর্তি হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা বিস্তারিত বলে দেবো। এছাড়া ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানেও কিন্তু ডিটেলস পেয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।